আজকের ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো। বাবা অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো আসার নামগন্ধ নেই। কি সুন্দর। একা একা আর কত সময় বসে থাকবো আমি, কিন্তু বুঝতে পারছি না। ও মা গো।
বলো তো কে আমি?
হ্যাঁ তুমি?
আচ্ছা, তো বুঝতে পেরেছো?
হ্যাঁ বাবা, আমি তো ভয় পেয়েছি।
আর কখন এসছো তুমি এখানে?
অনেকক্ষণ হয়ে গেল।
অনেকক্ষণ হয়ে গেল।
হুম,
আচ্ছা,
তোমার জন্যই তো ওয়েট করছিলাম।
একা একা ভালো লাগছে?
একা একা ভালো লাগে বলো?
তাই ওই সেই দিন দেখা হয়েছিল আর আজকে এখানে।
হুম, তো খুব সুন্দর একটা জায়গা।
আর বলো, কেমন ছিলে এতদিন?
ভালো না, কিন্তু এখন অনেক ভালো আছি।
তাই
হ্যাঁ
এখানটা, এই জায়গাটা না আমার অনেক পছন্দ। মাঝে মাঝে এখানে আসি আমি, একা একা বসে থাকি। আজকে ভাবলাম তোমাকে ডাকি, ইয়ে করবো বলে।
হ্যাঁ, তাই তো দেখছি অনেক সুন্দর জায়গাটা।
আর বলো, ঠিকঠাক আছো তো?
হ্যাঁ, তুমি কেমন আছো সেটা বলো।
আর তোমার কোনো কিছু দরকার তো নেই?
আমার আবার কি দরকার থাকবে?
কোনো টাকা পয়সা লাগলে বলো, দেবো।
না না,
আজকে বাড়িতে কি বলে এসছো?
আজকে আর কি বলবো, অফিসে যাচ্ছি সেভাবে।
আচ্ছা, তাই তো। আজকে আর একটু তোমার চুলগুলো নিয়ে ইয়ে করি, ঠিক আছে?
হ্যাঁ খোলো।
খুলবো চুল?
আজকে দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তাই ওয়াও, খুব সুন্দর গন্ধ। তোমার এই জায়গাটা কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
বিলকুল নিরিবিলি জায়গা, এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি।
হুম। হ্যাঁ, শুধু দুজনে।
হ্যাঁ, আজকে না অনেক প্ল্যান করে তোমাকে আজকে এখানে ডেকেছি, বুঝলে তো?
আচ্ছা, তো শুনি সে প্ল্যানগুলো কি?
হ্যাঁ, প্ল্যান এই যে তোমার সঙ্গে আজকে নিরিবিলি, এত সুন্দর জায়গা, এত পরিবেশ, এতদিন আমি একটা জিনিস চাইনি তোমার কাছে, আজকে সেই জিনিসটা চাইবো, তুমি দেবে?
আচ্ছা, কি জিনিস? সেটা যদি আমার সাথে।
বলো, দেবে কি না? আগে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বুঝে দেখো, তারপরে কিন্তু না করতে পারবে না।
তার মানে কি এমন চাইছো তুমি আমার কাছে বলো।
তোমার চুলের গন্ধে আমি পাগল হয়ে যাচ্ছি। আজকে ভাবছি কি তোমার সঙ্গে আজকে আমি সব কিছুই করব, এমন নিরিবিলি জায়গা।
আচ্ছা, রোম্যান্স করবে? রোম্যান্স?
হ্যাঁ, রোম্যান্স করবো, আরো অনেক কিছু করব। আজকে তোমার সাথে অনেকক্ষণ থাকবো আমি।
আচ্ছা,
হ্যাঁ, তোমাকে তো পেয়ে আজকে আমি পাগল হয়ে গেছি।
তুমি তো সবসময় পাগল থাকো।
আজকে ওই একটা বন দেখছো, ওই একটা জঙ্গল। হ্যাঁ, কেন তুমি হাসলে কেন বলো?
এমনি।
এমনি এমনি কেউ কখনো হাসে নাকি?
হুম।
তুমি একটা হাসো বেশি, বুঝলে তো?
তোমার তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে।
আজকে তোমার চুল নিয়ে আর বেশি সময় খেলবো না, আজকে তোমার সঙ্গে খেলবো আমি।
আচ্ছা।
হ্যাঁ, বলো, তুমি রাজি আছো?
হ্যাঁ, আমি তো সবসময় রাজি।
তাই এই না হলে আমার মিষ্টি গার্লফ্রেন্ড। তুমি এখন চুলগুলো বেঁধে ফেলো, বুঝলে? এখন আমরা ওখানে যাব, ওই হ্যাঁ, ওই জায়গাটা খুব সুন্দর জায়গা।
চলো, এখানে কি ভালো লাগছে, ওইখানটা চলো।
তাহলে এসো, ওই যে ওখানটাতে যাই আমরা।
চলো। বাবা, কি ভালো জায়গাটা।
চলো আজকে তোমাকে এমন একটা জায়গা নিয়ে যাচ্ছে বললে তো সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ, থাকবে তো।
হ্যাঁ,
বাবা, আমরা কোথায় যাচ্ছি দেখো।
এই যে যেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যাওয়ার কথা সেখানে,
কি বাবা, এবার তো যাচ্ছ তুমি
এই যে এখানে,
এইখানে?
এই জঙ্গলের ভিতর।
এবার তো আমার খুব ভয় লাগছে। তুমি কিন্তু খুব দুষ্টু হয়ে গেছো।
এতদিন যা পাইনি আজকে তোমার কাছ থেকে তাই নেব।
আচ্ছা।
হ্যাঁ, এতদিনের অপেক্ষায় ছিলাম আমি। খুব মিষ্টি লাগলো আজকে, বুঝলে তো। এমন সুন্দর জিনিস না কখনো পাইনি আমি।
আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে। ওয়াও, চলো সেই সুন্দর জিনিস পেলাম আমি। এতদিনের আমার মনের আশা পূর্ণ হলো।
মা গো।
তোমার কাছ থেকে এমন সুন্দর জিনিস পেলাম আমি কখনো আজকে আশা করিনি তুমি এই জিনিসটা আজকে আমাকে দেবে।
হ্যাঁ, তা তো আশা করবে না তুমি।
আজকে আমার মনটা অনেক শান্তি পেয়েছে, বুঝলে তো।
হ্যাঁ, তোমার মন তো শান্ত হয়েছে, আমি তো জানি সেটা।
হ্যাঁ, আজকে আমি অনেক খুশি, বুঝলে তো।
আমি অনেক খুশি, আমি আজ অনেক খুশি।
তো আজকে অনেক মজা হলো, ঠিক আছে।
হ্যাঁ, আবার কবে মিট করবে?
এই যে তুমি যখন চাইবে আমি তখন চলে আসবো। তো তাহলে এখন আমি যাই, ঠিক আছে? তুমি ঘরে যাও।
আমি কি থাকবো নাকি আমিও যাবো?
আজকে আজকে অনেক এনজয় হলো, বুঝলে তো।
হ্যাঁ।
তাহলে আজকে আমি যাই। একটা হাক দেবে না যাওয়ার সময়? হাক করবে না?
হ্যাঁ,
ঠিক আছে, বাই বাই।
ঠিক আছে, বাই।